আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটু ঘুরতে বের হয়েছি গেন্ডারিয়া স্টেশনে। সেখানে স্টেশনের সামনে একটা ট্রেন চলে এসেছে, এটা এখন যাবে গেন্ডারিয়া স্টেশন থেকে নারায়ণগঞ্জ। তাই আমরা একটু ঘুরতে বের হলাম, বিকালে বের হয়েছি একটু ঘুরতে, তাই একটা ব্লগ বানিয়ে নিলাম। আমি, আমার ওয়াইফ, আমার ছোট মেয়ে একসাথে যাচ্ছি। একটু বাজারে যাব, তাই জুরাইন বাজার মার্কেটের ওখানে, তাই আমরা যাচ্ছি। এখানে অনেক মানুষ আছে, তারাও ঘুরতে আসে। অনেক মানুষ ঘুরতে এসে অনেক জায়গায় যায়, তাই আমরাও আসছি এখানে। জায়গাটা অনেক সুন্দর আছে, আপনারাও আসবেন আশা করি। এখানকার সবাই জায়গাটা সুন্দর, তাই আমরাও আসলাম। স্টেশনের এখানে খুব সাবধান অবলম্বন করবেন, কারণ এখানে কতক্ষণ পর পরই ট্রেন আসে, আর ছোট বাচ্চা থাকলে তাদেরকে সতর্কভাবে রাখবেন, তাদেরকে হাত ছেড়ে হাঁটবেন না কখনোই, কারণ এখানে অনেক রিস্ক। আর আমার পিছনে কবরস্থান, জুরাইন কবরস্থান। আর এখানে আগুনটা দেখতেছেন, এই আগুনে লার্কি পুড়ে কয়লা বানাচ্ছে, পিছনে লার্কি বানাচ্ছে, তাই ভিডিও করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।